আমার নাম মোহাম্মদ ফরিদুল আলম চৌধুরী। আমাদের একটা স্বপ্ন ছিল এখানে এক টুকরো জমি নিয়ে আমরা একটা বসতবাড়ি বা বসতবাড়ি তৈরি করব। চাকরি জীবন থেকে আরম্ভ করে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় থেকে আমরা এখানে বিল্ডিংয়ের কাজ হাত দিই। আল্লাহর অশেষ রহমত এই পর্যন্ত বিল্ডিংয়ের কাজ প্রায় সম্পূর্ণের পথে। আমরা metrocem এই বিল্ডিংয়ের মধ্যে প্রথম থেকে ব্যবহার করে আসছি এবং আদৌ পর্যন্ত আমাদের কিছু কাজ বাকি আছে, আমরা আশা করি ভবিষ্যতে তাও ব্যবহার করব এবং অন্যান্যদেরকেও আমরা উৎসাহ যোগাবো যেন এই metrocem ব্যবহার করে। এই বাসাটা সম্পূর্ণ করার পর আমার আশা ছিল আমার ছেলেদেরকে নিয়ে, পরিবার পরিজন নিয়ে এই বাসায় বসবাস করব। আল্লাহর রহমতে আমরা বিল্ডিংয়ের কাজ শেষ করে আমার ছেলে, বউ, নাতি নাতনিদেরকে আমরা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করে আসছি। আল্লাহ যেন আমাদের ভবিষ্যতেও এখানে বসবাস করার তৌফিক দান করেন। বিশেষভাবে ধন্যবাদ দেব metrocem কোম্পানিকে, এর গুণাগুণ অনেক ভালো। আশা করি ভবিষ্যতে metrocem কোম্পানি উন্নত থেকে উন্নত শিখরে উঠে আসবে।
metrocem, আমরা বুঝি নির্মাণের রসায়ন।